আসসালামু আলাইকুম, welcome to Israt kitchen. আজকে আমি আপনাদের জন্য গুঁড়া দুধের চায়ের রেসিপি নিয়ে এসেছি। আমি সবসময় যেভাবে চা বানাই সেভাবেই আজকে বানিয়ে আপনাদের দেখাবো। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে এই রেসিপিতে চলে যাই। প্রথমে আমি চুলায় পানি দিয়ে দিয়েছি, পানিটা ফুটে গিয়েছে। এখন চা পাতিটা দিয়ে দিয়েছি। এই চা পাতাটা আমি 2 মিনিটের মতন ফুটিয়ে নিব। আমি আর এক পাশে বাটিতে গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি 2 চামচের মতন। তে আপনাদের দুধের সাথে চার লিকারটা জমাট বেঁধে যাবে না, তার জন্য যে লিকারটা আমি বানিয়েছিলাম সেই লিকারটা এখন আমি দিয়ে দিচ্ছি দুধের মিশ্রণে। তারপর এখন আমি মিক্স করে নিব ভালো করে, কোনোভাবে জমাট না বেঁধে থাকে ভালো করে মিক্স করে নিয়েছি আমি। এখন যে চায়ের লিকার বানিয়েছিলাম সেই লিকারে এখন এই মিশ্রণটা দিয়ে দেব। খুবই সহজ উপায় আপনাদের চা বানানোর রেসিপিটা দেখাচ্ছি। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। মিশ্রণটা দিয়ে দিয়েছি, এখন ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর চাটাও একটু টানিয়ে নিয়েছি। চাটা আমি টানিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন অনেকটাই টানিয়ে নিয়েছি। এখন চায়ের সাথে আমি চিনি মিক্স করব। চিনি দিয়ে দেব 1 চামচের মতন। চিনিটা ভালো করে মিক্স করে নেব। এখন যে যেরকম চিনি খান সেই রকম চিনি দিতে পারেন। চা আমার ভালো করে ফুটানো হয়ে গিয়েছে, চা হয়ে গিয়েছে। এখন আমি চা ঢেলে নিচ্ছি। আমি যেরকম সবসময় চা বানাই সেরকমই আপনাদের চা বানিয়ে রেসিপিটা দেখালাম। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চায়ের কালারটা দেখে কার কার খেতে ইচ্ছে করছে তাও কমেন্টে জানাতে পারেন। যারা দুধ চা বানাতে পারেন না তারাও আজকে ভিডিও দেখে অবশ্যই দুধ চা বানাতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।